নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। গরমকালের অনেক সবজি দিয়েই আমরা পোস্ত বানিয়ে থাকি, তবে আজকে আমি বানাবো পটল আলু পোস্ত। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। পটল আলু পোস্ত বানানোর জন্য এখানে 400 গ্রাম পটল ঠিক এইরকম অল্প অল্প খোসা রেখে খোসা ছাড়িয়ে দেওয়ার পর মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি। আর এখানে 3টে আলু ঠিক এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিলাম 3 টেবিল চামচ পোস্ত, সাথে কটা কাঁচা লঙ্কা দিয়ে নেব। এবার এই পোস্তটাকে আমরা কাঁচা লঙ্কার সাথে বেটে নেব। এবার চলে এলাম রান্নায়। কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে কেটে ধুয়ে রাখা পটলগুলোকে আমরা প্রথমে দিয়ে দিলাম। এবার পটলগুলোকে আমরা একটু ভেজে নেব। পটলগুলোর মধ্যে হালকা যখন রং ধরবে সেই স্টেজে আমরা সামান্য একটু লবণ দিয়ে আবার একটু পটলগুলোকে নেড়ে চেড়ে নেব। ঠিক এই রকম স্টেজে আমরা পটলগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এবার লবণটা দিয়ে আরও 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে পটলগুলোকে আমরা একটি পাত্রে তুলে নেব। পটলগুলোকে আমরা এমনভাবে ভাজবো যাতে ভাজতে ভাজতেই পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই রকম স্টেজে আমরা পটলগুলোকে কিন্তু ভাজা পটল হিসাবেও খেতে পারি। এবার কড়াইয়ে যে পরিমাণ তেল ছিল তাতে দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নটা একটু চিরবির করে উঠলেই আমরা কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার লবণটা দিয়েও আবার একটু 2 মিনিটের মতো নেড়ে নেবো। তারপর এতে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে আলুর সাথে মিশিয়ে কিছুক্ষণ আমরা রান্না করে নেব। টমেটোগুলো যখন নরম হয়ে আসবে সেই স্টেজে আমরা এতে দিয়ে দেবো 1 টেবিল চামচ পোস্ত, গোটা পোস্ত। পোস্তটা দিয়ে ভালো করে এবার তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে আলু টমেটোর সাথে ভালো করে মিশিয়ে আরও 1 মিনিটের মতো আমরা একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমরা 3 টেবিল চামচ পোস্ত বেটে দিচ্ছি আর আরেক টেবিল চামচ পোস্ত সেটা আমরা তেলের মধ্যে গোটা দিয়ে একটু নেড়ে চেড়ে আলু টমেটোর সাথে একটু ভেজে নিচ্ছি। এতে এইভাবে আলু পটল পোস্ত একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়।
একটু ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আমি 1 গ্লাস জল দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, পটল আলু ভাজার সময় আমরা সামান্য একটু লবণ ব্যবহার করেছিলাম। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটা আমরা ঢেকে রান্না হতে দিলাম। কিছুক্ষণ পর এটা আমরা ফিরে এলাম। দেখুন আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এতে ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। পটলটা দেওয়ার পর পটল ভাজাটা যেই পাত্রের মধ্যে ছিল তাতে অনেকটাই তেল লেগেছিল, সেই তেলটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এতে সামান্য একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে একটু রান্না হতে দেবো। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন রান্নাটা আমাদের প্রায় হয়েই গেছে। এখন একটু নেড়ে চেড়ে দেওয়ার পর এতে 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল ভালো করে দিয়ে মিশিয়ে নেব। এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন, এটা না দিলে মনে হয় জানি পোস্ত রান্নাটা অসম্পূর্ণ থেকে গেল। এই ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। গরমের দিনে এই রকম ডাল ভাতের সাথে, টক ডাল বা বিউলির ডালের সাথে যদি এই রকম পটল আলু পোস্ত থাকে আর কিছুই কিন্তু লাগবে না। একবার এইভাবে পটল আলু পোস্ত বানিয়ে দেখুন, আর বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।